আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে আমি কাঁচা আলু দিয়ে এমন মজার আর এমন স্বাদের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, খুবই ভালো লাগবে, আমাদের সঙ্গে থাকো। চলো তাহলে ঝটপট রেসিপি শুরু করে দিই। বন্ধুরা, এইখানে আমি 3 পিস আলু নিয়েছি, আর আলুটা আগেই ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে আলুটা গ্রেট করে নিব। আজকের খুব মজার সুস্বাদু রেসিপি হতে চলেছে, শুধুমাত্র আলু দিয়েই হবে বন্ধুরা আজকের রেসিপি, খুব ভালো লাগবে, আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা, গ্রেট করে নিয়েছি আলু, দিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো ফ্রেশ জলে আছে, আর আলুটা একদম ভালো করে মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার একটা ছাঁকনায় দিয়ে আমি ছেঁকে নেব আলুটা। জল নিংড়ে নিংড়ে তুলে নিয়েছি, আর জল থাকলে একটু রসরসে হয়ে যাবে। এই সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, শুধুমাত্র আলু দিয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। টমেটো, পেঁয়াজ কুচানো, ঝাল মতো কাঁচামরিচ আর ধনে পাতা। এবার আলুতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, সামান্য একটু হলুদ। কালারের জন্য দিয়ে দিব লাল একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ বুঝে একটু লবণ। লবণটা একটু কম দিতে হবে, যেহেতু আলু রান্নার পর কমে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এইখানে নিয়েছি আমি 3টে ডিম, এক এক করে ডিমগুলো আলুর মধ্যে ফাটিয়ে দিয়ে দিব। এবার সুন্দর করে একটু মিশিয়ে নিব ডিম আলুতে একসঙ্গে। আজকের রেসিপি একদম জমে যাবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। এইবার দিয়ে দিব ঝাল বুঝে কাঁচা মরিচ কেটে নিয়েছি ছোট ছোট করে, আর দিয়ে দিব পেঁয়াজ। খুব ভালোভাবে মিশিয়ে নিব, সুন্দরভাবে করে নিয়েছি। চলো এবার চলে যাব সরাসরি রান্নার কাছে। চুলায় দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দিব একটু সাদা অয়েল, সুন্দর করে গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দিব যে একটা আলুর ব্যাটার তৈরি করেছি, সেই ব্যাটারটা একটু ছড়িয়ে দিব, ওসার করে দিব। তো দেখো বন্ধুরা, এবার একটা আমি এইখানে থালা নিয়েছি, এই থালাতে উল্টিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, উল্টিয়ে নিয়েছি। এখানে তেল দিয়ে গরম করে নিয়েছি, এইখানে দিয়ে দিব আবারও ওই পিসটা সেঁকে নিব, এইভাবে একইভাবে সেঁকে নিব। খুব ভালোভাবে আবারও সেঁকে নিয়েছি। এবার খুন্তি দিয়ে উঠিয়ে নিব। সেঁকে নিয়েছি, এবার একটা প্লেটে উঠে নিব, ভেঙে যাতে না যায়। থামো, গরম, বিশাল গরম গো। হ্যাঁ দেখো সুন্দরভাবে তুলে নিয়েছি। দেখো বাকি ব্যাটারটাও এইভাবে ফ্রাই প্যানে দিয়ে দিব। একইভাবে আর একটা বানিয়ে নিব এইভাবে। একইভাবে আবারও যে ব্যাটারটা ছিল দিয়ে দিয়েছি। এবার এইখানে দিয়ে দিব এই যে টমেটো কেটে রেখেছি, এইভাবে সাজিয়ে দিব। খেতেও ততটাই টেস্ট। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিব ধনে পাতা, কুচিয়ে রেখেছি ধনে পাতা। এবার আমি চুলার আঁচটা একটু জোরে দিয়ে জাল দিয়ে সেঁকে নেব। দেখো বন্ধুরা, এবার এইখানে যে আগে প্রথমে যে একটা সেঁকে নিয়েছি সেটা দিয়ে দিব। এবার এটা দিয়ে এইভাবে ঢেকে দিব। এই যে দেখো কত সুন্দর দারুণ রেসিপি বন্ধুরা। ঢেকে দিয়ে চুলার আঁচে রেখে দিব এইভাবে। বন্ধুরা, কাঁচা আলু আর শুধুমাত্র ডিম দিয়ে এত সুন্দর রেসিপি বানিয়েছি, দেখো কতটা লোভনীয় খাবার আর বাচ্চাদের একদম ফেভারেট, আর খুব সহজে হয়ে যায় বন্ধুরা। এবার আমি কেটে নিব। কেটে নিয়েছি আমি একটু পিস করে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এটা খেতে দারুণ লাগে, খুব ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো বন্ধুরা, কাঁচা আলু দিয়ে এত সুন্দর সুস্বাদু আর টেস্টি একটা রেসিপি বানিয়েছি। দেখো আমি পিস করে কেটে খুন্তির মাথায় নিয়ে নিয়েছি। দেখো দেখতে দারুণ লাগছে, খেতেও ভারী সুন্দর লাগবে বন্ধুরা, এত দারুণ হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা, আজকের আমার কাঁচা আলু দিয়ে ডিম দিয়ে রেসিপিটা কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত এইখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।